হ্যালো এভরিওয়ান, শুভ সপ্তমী সবাইকে। আজকে আমরা অলরেডি রেডি হয়ে গেছি, তো ঘুরতে বেরোবো। আমার কাছে এখন এসে উপস্থিত হয়েছে প্রতিমা, রাজশ্রী, সৌমিলি কোথায় গেছে?
বাড়ি
সৌমিলি বাড়ি গেছে, আবার আসবে। আর দেবযানী আসছে ওর বোনকে নিয়ে। তো আমরা এই কজন আজকে ঘুরতে বেরোবো। আকাশ আমাদের সাথে আজকে জয়েন করতে পারেনি, কারণ ওর আজকে বন্ধুদের সাথে প্ল্যান আছে। তো চলো যাওয়া যাক, আজকের দিনটা কেমনভাবে কাটে আমরা দেখি। আর মজা তো নিশ্চয়ই করবো, কারণ একটাই তো জীবন, কিছু না করে তো হয়। অ্যান্ড বাই the way, আমি পায়েল, আর তোমরা আছো CrazyHead Bongs channel.
আমরা নেমেছি এখন ঢাকুরিয়া ঠাকুর দেখতে বেরোবো। আমাদের সাথে এখন অনেকজন এসেছে, সরো দেখি। এখানে রাজশ্রী আছে, কাকু চলে এসেছে, এখানে দেবযানীদির বোন এসেছে, দেবযানীদি এসেছে, সৌমিলি আছে। আমরা সবাই মিলে এখন যাচ্ছি ঢাকুরিয়া ঠাকুর দেখতে।
ঢাকুরিয়া এরিয়ার ঠাকুরগুলো দেখবো একে একে, তারপরে আমরা কিছু খাওয়া দাওয়া করব, তারপরে আমরা যাবো গড়িয়াহাটের দিকে। তো চলো দেখা যাক কি কি। আমরা এখন চিকেন ঘুগনি খাবো। তো আমরা ঘুগনি নিচ্ছি। কাকু আমাদের কি সুন্দর নজর প্রোটেকশন দিয়ে দিয়েছে, আমরা সুন্দর সেজে এসেছি বলে। এই যে নজর প্রোটেকশন, আমরা রোল নিয়েছি, তার সাথে নজর প্রোটেকশন ফ্রি পেয়ে গেছি আমরা। আমরা এখন আইসক্রিম খাবো। We are বিধ্বস্ত।
আমাদের আজকের মতন ঠাকুর দেখা শেষ। আমরা যাবো এবার যে যার বাড়ি, বাস ধরবো আর ওখান থেকে অটো বা যা পাবো দেখবো, বাড়ি যাব। আর আজকের জন্য এতটাই, আবার দেখা হবে কালকের ব্লগে। কালকে অষ্টমী, শুভ সপ্তমী সবাইকে। টাটা।
শুভ অষ্টমী সবাইকে। সকাল সকাল মায়ের শাড়ি পরে রেডি হয়ে গেছি অঞ্জলি দেওয়ার জন্য। এখন আমি ছুটে ছুটে প্যান্ডেল যাব অঞ্জলি দিতে। তারপরে আরও ঘোরাঘুরির প্ল্যান আছে, সব কিছুই থাকবে। সাথে থাকবে।
হাত জোড় করে বলুন, আমি শুরু করছি, বলুন। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো।
আমরা সেই দুপুরবেলা থেকে রেডি হওয়া স্টার্ট করেছি, বাট আমাদের সাজগোজের চক্করে আমরা রেডি হতে হতে অনেক দেরি করে ফেলেছি। তো এখন সন্ধে হয়ে গেছে। এখানে রাজশ্রী রেডি হয়ে অনেকক্ষণ ধরে বসে আছে, খাচ্ছে খিচুড়ি। এই যে দেবু অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে আছে, ভোগ খাচ্ছে। আর প্রতিমা, এই যে লাড্ডু, আর এখানে সৌমিলি, লাড্ডু অ্যান্ড লাড্ডু, আর এখানে আমি। আমরা এবার বেরোবো, দেখি কোথায় যাওয়া যায়, কোথায় কোথায় ঠাকুর দেখা যায়। ঠাকুর দেখাটা আসল না, আসল হচ্ছে মজা করা, কারণ একটাই তো জীবন, কিছু
এখন মেট্রো স্টেশনে, শিয়ালদা মেট্রো স্টেশনে। এখান থেকে যাবো এসপ্ল্যানেড, তারপর এখান থেকে যাবো গড়িয়াতে ঠাকুর দেখতে। আজকে শুভ অষ্টমী সবাইকে।
এটা সেকেন্ড বার।
এই সিরিয়াসলি সিরিয়াসলি
হাওয়া আছে ভাই।
ও একাই খাবে মনে হয়, তুই একাই খেয়ে নে। ও সবসময় স্পেস চাইবে, এক চট দেবো একদম ছুটে তুলে মুখে মেরে দিলে।
নিয়ে যাচ্ছি।
বসার টেবিল, আমার বসার জায়গা করে দিচ্ছি, এত ভিড়ে আমি জায়গা না পাই। এটা এটা কি, মানে এখানে কে বসবে? এখানে সমতল ভূমি কেন বানিয়ে দিয়েছে? ভালো খেতে, সত্যি ভালো খেতে।
ওখানে জল দেবে।
কাকু বানায় ভালো, মানে যেই বানিয়েছে।
কাকু বাটিটাকে উল্টে দিয়েছে ছিল।
আবার এই মালটা
আমি ভাই লাস্টে খাবো, আগে সাঁটাই।
বাবারে বাবা, আগের বার চেতলাতে যা চেপটে দিয়েছিল, আর এবারে শাড়ি পরে আছে, শাড়ি খুলে হাতে না দিয়ে দেয় এরা।
না না,
সত্যি চেতলাতে আমি ফাঁকা ফাঁকা দেখেছি।
শাড়িটা খুলে গেলে
আচ্ছা তো ধরো তো,
দেখি।
অপেক্ষা করতে করতে
না না, মজা হয়ে গেছে কিন্তু।
ময়ে ময়ে।
পাটার কি অবস্থা
দেবুর অবস্থা এখন, ও খালি পায়ে চেতলার ঠাকুর
বলে বাবা,
মারামারি করে।
মারামারি মারামারি করে ঝগড়াঝাটি করে একেবারে জুতোটা পাইনি, কারণ হচ্ছে জুতোটা ছিঁড়ে ফেলেছে আমার, লিটারালি ছিঁড়ে ফেলেছে, পায়ে পা দিয়ে একেবারে মারামারি করে। এই ঠাকুর দেখা আমি জীবনেও ভুলবো না, যা চিৎকার চেঁচামেচি মারামারি। আমাদের বডিগার্ডের প্রয়োজন নেই, আমরা নিজেদের বডিগার্ড।
এখন 3:30 বাজতে যায়, আমরা এগিয়ে যাচ্ছি বাড়ির দিকে। আমাদের খাওয়ার প্ল্যান ছিল সারাদিন, আর ওইটুকু স্ন্যাক্সটুকুই খেতে পেরেছি, আর কিছু খেতে পারিনি। ওই খাবার খোঁজার চক্করেই আমরা শেষে কিছু না পেয়ে এবার বাড়ি যাচ্ছি।
চক্করে না, একদিনে আমি আইডিতে ভর্তি হয়ে যাবো,
হ্যাঁ
সবাই সেলাই নিতে আসবে আমাকে দেখতে, ওখানে ব্লগ।
হ্যাঁ, আজকে জাস্ট দিনটা আলাদা, মানে স্মরণীয় থাকবে।
হ্যাঁ, কিন্তু পেটে খাওয়া খিদে লেগেছে,
আজকে দেবু যার রূপ দেখিয়েছে, মানে অসাধারণ রূপ, মানে ওগুলো আমরা ভিডিওতে ক্যামেরা দেখাতেই পারলাম না, প্রচুর ভিড় ছিল।
খিদা হয়ে গেছে আমার। চেতলা গেছিলাম,
আমরা চেতলা
চেতলা।
গেছিলাম এবং এখানে প্রচুর স্ট্রাগল, লিটারেলি ভিড়ের মধ্যে মারপিট লেগে গেছিলো। মারপিটটা কে করেছে? দেবু। দেবু মারপিট করেছে, এই ডিঙিটা এও মারপিট করেছে।
আমি তো মারপিট
তো শেষে তাও আমরা সার্ভাইভ করে অবশেষে, হ্যাঁ আমরা কটার সময় দেখতে দেখতে ঢুকেছিলাম না, 10:30, 10:30টার সময় আমরা চেতলার লাইনে দাঁড়িয়েছিলাম, আমরা বেরিয়েছি 1:30টার সময়।
ফাইনালি আমরা বাড়ির সামনেই চলে এসেছি। 10:30 ঢুকেছিলাম।
Big surprise.
কিচ্ছু করার,
এবার আমরা অবশেষে দেখা যাক বাড়ি পৌঁছাতে পারি কিনা। সবার বাড়ি থেকে প্রচুর ফোন এসছে, হ্যাঁ ঢুকতে দেবে কিনা জানি না।
বাড়িতে ঢুকতে দেবে কিনা সেটাও সন্দেহ।
ফার্স্ট টাইম আমাদের এতটা লেট হলো, আমরা তাও আবার না খেয়ে আমরা ঢুকছি। তো দেখা যাক বাড়িতে গিয়ে কাদের ঢুকতে দেয় এবং কাদের ঢুকতে দেয় না। Bye bye. এখন 4টে বেজে পার হয়ে গেছে, আমরা দিদির বাড়ি চলে এসেছি, আমি আর প্রতিমা, আর বাকিরা যে যার নিজের বাড়ি পৌঁছে গেছে। তো আজকে আমি আর প্রতিমা এখানেই থাকবো। আজকে এখানেই ব্লগটা শেষ হলো, অষ্টমীর শেষ।